আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে একটা আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন জুলাই বিপ্লব প্রত্যাশা ও প্রাপ্তি এই শিরোনামে একটা আলোচনা সভা ছিল সে আয়োজন করেছিল জিয়া পরিষদ সেই আলোচনা সভায় তিনি কি বলেছেন আমি দুটো পয়েন্ট ওনার কথা থেকে নিচ্ছি উনি এইটা নিয়ে অনেকগুলি পত্রিকার রিপোর্টও হয়েছে প্রথম আলোর যে রিপোর্টটা হয়েছে তার শিরোনাম হয়েছে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না মানে ওনার যে বক্তব্যটা সেটা হলো যে যারা এখন দেশ চালাচ্ছেন এদেরকে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে ভাড়া করে আনা হোক যেভাবে আনা হোক এভাবে দেশ চলবে না তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমার ধন্যবাদ এবার অন্তরে অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই কথাটা উনি তাহলে শেষ পর্যন্ত বুঝেছেন উনার উনি বোঝা মানে ওনার দল বোঝা আমি বিএনপিকেও ধন্যবাদ জানাচ্ছি যে বিএনপি তাহলে শেষ পর্যন্ত এই জিনিসটা উপলব্ধি করতে পেরেছে যে কয়েকজন বিদেশি লোককে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না প্রিয় দর্শক আপনারা স্মরণ করতে পারবেন যে এই কথাটা আরও সাত আট মাস আগে থেকে আমি বলে আসছি লাগাতার বলে আসছি যে বিদেশি লোক দিয়ে দেশ চালানো যাবে না এবং নানাভাবে আমি বলেছি যারা সংস্কার করছে কয়টা সংস্কার কমিশনের প্রধান দ্বৈত নাগরিক এটা নিয়ে বলেছি এতে তারপরে বলেছি যে সংস্কার কমিশনের এখন যিনি জাতীয় ঐকমত্য কমিশন তার যিনি ভার্চুয়ালি প্রধান কারণ ডক্টর নুস্তার সব মিটিংয়ে থাকেন না প্রতিদিনের মিটিংগুলো যিনি আপনার সভাপতিত্ব করেন মিস্টার আলি রিয়াজ তার সঙ্গে যিনি প্রধান সহযোগীর ভূমিকা আছেন মানে কোঅর্ডিনেটরের ভূমিকা মিস্টার মনির হায়দার এরা সবাই আমেরিকান নাগরিক এ কথাটা বহুদিন বলেছি আমি এবং আমি শেষ পর্যন্ত এই কথাটাও বলেছি যে ওনাদের যোগ্যতা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না আমার আলোচনা হলো যে ওনারা এই দেশের লোক কি না ওনারা ওনাদের শেকর কি এই দেশে আমি কিন্তু এই প্রশ্নটাই করেছি ওনারা কি এই দেশেই থাকবেন শেষ পর্যন্ত ধর এই কাজটা হয়ে গেল সংস্কার কমিশনে একটা রিপোর্ট শেষ পর্যন্ত দাখিল করলো ধরলাম এই রিপোর্ট সমাপ্ত হওয়ার পর আলী আলিরাজ সাহেব কি এই দেশে থাকবেন উনি তো ওনার ইউনিয়নিয়ন ইউনিভার্সিটির টিচার হিসেবে ওখানে আবার ব্যাক করবেন মনির হাজার যথারীতি উনি আমেরিকা ব্যাক করবেন তাহলে যদি এখানে কোনো সমস্যা হয় এই লোকগুলিকে পাব কোথায় এরা যদি কোনো অন্যায় করে কোনো ষড়যন্ত্র করে যায় সেই ষড়যন্ত্রের জন্য এদেরকে ধরার আপনার কী উপায় আছে কী পদ্ধতি আছে কোনো পদ্ধতি নাই। নেই ভাড়াটা লোক যেহেতু হবে না দুদিন পরে ভাড়া শেষ তারা চলে গেলো ভাড়ার টাকা নিয়ে এবং যেহেতু তাদের মধ্যে আমি মনে করি কোনো দায়বদ্ধতা নেই অতএব ওনারা যা তা কাজ করতে পারেন ওনাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থও করতে পারেন হয়তো দু একজনকে উদাহরণ দেওয়া বলবেন যে এই লোকটা তো খুব ই দেশপ্রেমিক বলতে পারেন আপনি কিন্তু তাতে সকলের দায় ই হয় না দায় এড়ানো যায় না একজন দুজন লোক ব্যতিক্রম থাকতেই পারেন আসে কিনা আমি যাই না এখন পর্যন্ত খুব একটা দেখি তাই এই দেখেন একটা ঘটনা বলে আপনাদেরকে এই যে ট্রাম্পের যে বাড়তি শুল্ক এই বাড়তি শুল্ক আমাদের উপর থার্টি ফাইভ পার্সেন্ট চাপিয়ে দেওয়া হয়েছে আমরা কিন্তু আগে পনেরো পার্সেন্ট দিতাম তার সঙ্গে আরও বাড়তি থার্টি ফাইভ পার্সেন্ট তার মানে আমাদের পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে পোশাক অথবা যে কোনো জিনিস আমরা যদি যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে যাই এই টাকা দিতে হবে তো এতটা শুল্ক দিয়ে ওখানকার প্রতিযোগিতামূলক বাজারে আমরা কি টিকে থাকতে পারবো ধরুন পোশাক শিল্পে পোশাক শিল্পে ভিয়েতনামে দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট আমাকে দিতে হবে বাড়তি থার্টি ফাইভ পার্সেন্ট তো এখানে তো আমি পনেরো পার্সেন্টের একটা গ্যাপে পড়ে গেলাম আমি কি এই পনেরো পার্সেন্ট বাড়তি দামে ভিয়েতনামের সঙ্গে কম্পিটিশনে পারব কেন পারব না আমাদের পুরো এই গার্মেন্ট শিল্পে ধস নামবে এই শিল্পের সঙ্গে জড়িত প্রায় আট দশ লাখ লোক একদিনে বেকার হয়ে যাবে ভাবেন আপনি একটা কী অবস্থা দাঁড়াবে এই শিল্পে যারা নাকি মানে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন তারা রাস্তায় বসে যাবেন একদম এত বড় একটা ক্রাইসিস তিন মাস সময় পেয়েছিলাম আমরা এটা আলোচনা করার জন্য আলোচনার জন্য আমাদের এখান থেকে ওখানে কে গিয়েছিল এই ভাড়াটে খলিলুর রহমান উনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উনি এখানে কেন গেলেন অথবা ওনাকে কেন পাঠানো হলো এটা কেউ জানে না উনি যে ওখানে কি করেছেন এটাও কেউ জানে না তবে আমরা এতটুকু বলতে পারি উনি ওখানে যে একটা অশ্বডিম্ব প্রসব করেছেন কারণ উনি ওখানকার কাউন্টার পার্টের সঙ্গে তো কথাই বলতে পারেন নাই কারণ ওখানকার যারা যিনি কাউন্টার কাউন্টার পার্ট আসেন মানে যুক্তরাষ্ট্রে যারা এই জিনিসটা দেখেন এই মানে টেনিফটা দেখেন তারা তো ওনার সঙ্গে বসবেনই না বলবে তুমি কি বাণিজ্য মন্ত্রণালয়ের কেউ তুই হুয়ার ইউ তুমি কিন্তু কেন আসছো তো এই যে সময়টা ক্ষেপণ হলো শেষ মুহুর্তে এসে আমাদের বাণিজ্য উপদেষ্টা গেলেন আরও গেলেন এরা এখন দোপঝাঁপ দৌড়ঝাঁপ করতেছে কাজের কাজ কি হবে আমি এখনও কিছু বুঝতে পারছি না ভালো হলে ভালো তবে ভালো না হওয়ার আশঙ্কাও রয়ে গেছে কি হয় জানি না এই দৌড়ঝাঁপ তো পারতে হতো না ওই যে তিন মাস আগে শুরু করতেন পারলেন না কেন পারলেন না এই লোকগুলির মধ্যে কোনো আন্তরিকতার তো নাই তারা তো এই দেশের কেউ না আমি নাম ধরে ধরে বলি যাদের নাম ধরে ধরে বলেছিলাম এরা কি কেউ নতুন গভর্নমেন্ট আসার পরে এসে থাকবে কেউ থাকবে না কাজে এদের কোনো দায় দায়িত্বও নাই এরা ভাটে হিসেবে এসেছে এরা আমাদেরকে সংস্কার বুঝাবে আবার দেশের লোক সব বোঝাবে বোকারাম কিছু বুঝে না সব ওনারা বুঝে হ্যাঁ ওনারা বুঝে না ওনারা এসে সব আমাদের ঠিকঠাক করে দিবে আর আমরা বা বলব বাহ কি একটা পেয়ে গেছি আমরা আসমানি কিতাবের মতোটা পাইছি ভাই এত সহজ এই কথাগুলো বলতে বলতে টায়ার্ড হয়ে গেছিলাম আমি বলেছি আমার সঙ্গে আরও আমাদের কয়েকজন সাংবাদিক কলিগ অনেকেই বলেছেন এম এ আজিজ ভাই উনি তো খুবই উচ্চ কণ্ঠ ছিলেন এটা নিয়ে বলেছেন কোনো লাভ হয়নি আমরা আমাদের সঙ্গে কোনো পলিটিক্যাল পার্টিকে পাইনি দুর্ভাগ্য আমাদের এখানে আমরা বারবার বলেছি পলিটিক্যাল পার্টিগুলো আপনারা বলেন জিজ্ঞাসা করেন যে তুমি কেন এখানে তুমি কে কেউ জিজ্ঞাসা করেন আজকে মির্জা ফখরুল ইসলাম সাহেব বুঝতে পেরেছেন যে এটা হবে না উনি বলেছেন ওনার ভাষায় যদি আমি বলি দেখুন উনি কিন্তু সংস্কার নিয়েও কথা বলেছেন এই সংস্কার যে কিছু হবে না এটা উনি বলেছেন ওনার কথা শুনুন উনি কি বলেছেন অনেকেই মনে করছেন কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতগুলো বৈঠক করে সংস্কার করে জনগণকে এগিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল এভাবে সংস্কার হয় না সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এই যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম সাহেব এবং তার দল বহুদিন ধরে পড়ছেন এবং ওনারা অনেকদিন আগেই কিন্তু একটা সংস্কার প্রস্তাব দিয়ে রাখছেন একত্রিশ দফা সেইগুলো নিয়ে তো কোনো লাভ হচ্ছে না এই সংস্কার কমিশনে এরা নিজেরা জ্ঞানী লোক কতগুলি এনজিও আর আমি বলি ভাড়াটে বুদ্ধিজীবী ভাড়াটে বিদেশি বুদ্ধিজীবী এরা এসে জ্ঞান দান করতেছে এই বিদেশি বুদ্ধিজীবী ওখানে কোনো বেল আছে এদের আছে ওদের কেউ ওইখানে কেউ চিনে যে বিখ্যাত লোক তারা আমার দেশের লোক ওখানে গেছিল যখন তারা বিদ একটা কথা মাথায় রাখবেন একটা মানুষ যখন বিদেশ যায় অর্থ উপার্জন করার জন্য যায় ভালো আমরা খুব হ্যাপি তারা ওখান থেকে আমাদের রেমিটেন্স পাঠায় আমরা খুশি হই আমাদের বৈদেশিক মুদ্রা আসে কিন্তু আমার প্রশ্ন হলো যখন সে যে ওই দেশের নাগরিকত্ব গ্রহণ করে তখনই কিন্তু আমার দেশের সঙ্গে তার সম্পর্কটা অর্ধেকটা ছিঁড়ে যায় কারণ সে তো আর নিজেকে ওই দেশের নাগরিক হিসেবে পরিচয় দেয় এবং সে ওই দেশে নাগরিক হওয়ার জন্য শপথ গ্রহণ করে আলী মনে মনির যারা কি বলে না ওখানে শপথ গ্রহণ করে নাই যে তারা যুক্তরাষ্ট্রের স্বার্থ সমুন্নত রাখবে তো তো বলেছি এখন তারা যা করছেন সেটা যে যুক্তরাষ্ট্রের স্বার্থ সমুন্নত রাখার জন্য করছেন না তা কী প্রমাণ আছে আপনাদের কাছে তো তাই করছেন আমি বারবার বলেছিলাম আপনারা যদি এতই দেশপ্রেমিক হয়ে থাকেন তো ভালো কথা এখন অনুকূল পরিবেশ আছে এখন শেখ হাসিনার সরকার নাই আপনাদের কোনো ভয় নাই আপনারা তাহলে আমেরিকার নাগরিকত্ব ছেড়ে দিয়ে আসেন একজন লোক একজন আপনি দেখান যে নাকি তার নাগরিকত্ব ত্যাগ করে এসেছে এখানে পারবেন না সবাই রেখে দিয়েছে যে এখানকার তার মিশন শেষ লোকের যদি মিশনটা কি লুটপাট করা আওয়ামী লীগ আমাদের লুটপাট করতে আরও এখন লুটপাট করে অনেক প্রমাণ এর মধ্যে আমাদের হাতে চলে আসছে আশা করি সময় দিতে পারবো দেখা যাক কী হয় তো সেটা ব্যাপার না ব্যাপারটা হলো আমি যে কথা বলছিলাম যে যখন আমরা বিচ্ছিন্নভাবে কয়েকজন লোক বলি এটা কোনো মূল্য হয় না যখন একটা পলিটিক্যাল পার্টি বলে তখন কিন্তু সেটা খুব গুরুত্ব পায় এবং যখন সেটা বিএনপির মতো একটা বড় পলিটিক্যাল পার্টি বলে তখন সেটা গুরুত্ব পায় আমরা কিন্তু এই জিনিসটাই চাই আমরা যারা সাধারণ মানুষ আমরা তো এটাই চাই যে এই যে রাজনৈতিক দলগুলো তারা জনগণের যে পালস সে পালসটাকে জনগণের যে স্পন্দন সেই স্পন্দনটাকে তারা অনুভব করবে করে জনগণের কথা তাদের মধ্যে উচ্চারিত হবে ভালো বিএনপি তবু উচ্চারণ করেছে দশ এগারো মাস পরে হোক উচ্চারণ করেছে আমি মনে করি এবার একটা সুরাহা হবে হওয়া উচিত আমাদেরকে কেন কতিপয় বিদেশি লোক এসে আমাদেরকে শেখাবে কীভাবে দেশ চালাতে হয় এটা সম্ভব ওদেরকে দেশ চালানোর কোনো অভিজ্ঞতা আছে আছে কোনো অভিজ্ঞতা আমাদের এখানে যারা নাকি একদম নীতি নির্ধারণের পথে দেশের বিদেশী বিদেশি লোকগুলি বসে আছে মানে অন্য দেশের নাগরিক আমাদেরও নাগরিক সে দ্বৈত নাগরিক তারা কি ওই দেশে কোনো পাত্তা পায় ওই দেশে থার্ড ক্লাস সিটিজেন আই নিয়ে আমাদের এখানে জ্ঞান দিচ্ছে তো এটা হয় না ডক্টর ইউনুসেফ কেন এনেছেন ওনার ওপর আমরা বেশি আস্থা রেখেছিলাম সে আস্থার ফল উনার উনি আমাদেরকে দিচ্ছেন তবে অনুষ্ঠান শেষ করার আগে একটা সুখবর শুনলাম আজকে সেটা উচ্চারণ করতে চাই ডক্টর ইউনসদ থেকে আজকে যা যে সমস্ত পলিটিক্যাল পার্টির সঙ্গে বসেছিলেন তাদেরকে নাকি বলেছেন যে আর কয়েকদিনের মধ্যেই নির্বাচন হবে বিশেষ করে মুস্তফা জামাল হায়দার জাতীয় পার্টির আপনার একটা অংশের চেয়ারম্যান মুস্তফা জামাল হায়দার উনি একটা সাংবাদিক সঙ্গে মত বিনিময়ের সঙ্গে বলেছেন ওখান থেকে বেরিয়ে এসে যে চার পাঁচ দিনের মধ্যে উনি নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবেন যদি এটা হয় আমি মনে করি ভালো হবে দেশ হয়তো একটা নির্দিষ্ট দিকে যাবে কিন্তু আমার কিন্তু সন্দেহ রয়েই গেছে প্রিয় দর্শক এটা নিয়ে কালকে হয়তো কথা বলতে পারবো আজ পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ